আসসালামু আলাইকুম। আয়াতরে নিয়ে আজকে একটু ঘুরতে বেরিয়েছি, আর ঘোরার সাথে সাথে সে এতটাই পাগল, সে ঘুরতে গেলে সে কাউরে চিনে না। সে কোথা থেকে কই যাবে, কি করবে, তার কোনো খোঁজ খবরই নাই। আর এইদিকে সামনে সে দুইটা ঘোড়া পায়া সে ঘোড়ার দিক হা করে তাকা রইছে। দৌড়াও দৌড়াও বাবা দৌড়াও। কিন্তু এইখানে টাইলসগুলো এত পিছলা যে সে দৌড়াইতে যায় একটু পর পর স্লিপ, একটু পর পর স্লিপ। আল্লাহর বান্দা ধরতে গেছে ফ্যান, কোনো কিছুতে নাই ডর। আর এদিকে তারা নিয়ে একটু মেলায় বাইরে ছিলাম, ওই জায়গায় বেশি ডিস্টার্ব করতেছিল, তার জন্য মেলায় বাইরে আসে তার বাপেরই চিনে না, একলা একলা হাঁটবো, একলা একলা সব করবো, একলা একলা তার জীবনের সব। তারপরে উঠছে এই ট্রেনে, ট্রেনে ওইটা তার অবস্থা দেখেন, খালি ঘুরে আর ঘুরে। আল্লাহর একটা বান্দা, নাই কোনো ডর নাই কোনো ভয়, সব কিছু মিলাই জিলার জীবন।